পুরুষ সদস্যের পাশাপাশি আমি নারী সদস্য হিসেবে বাংলাদেশের ভূখণ্ড রক্ষার্থে আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে চাই।
সুধীবৃন্দ, পতাকাবাহী দলের পিছনে এগিয়ে আসছে বেগম রোকেয়া কোম্পানির কন্টিনজেন্ট। নেতৃত্ব দিচ্ছেন
নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানায়। আমার বাবা মা আছে বাড়িতে, আমি বাবা মার একমাত্র সন্তান। আমার ছোট সময় থেকে ইচ্ছা ছিল আমি ডিফেন্সে জব করব। তো আলহামদুলিল্লাহ আমি এই বাহিনীর একজন সদস্য হতে পেরে খুবই নিজেকে ধন্য।
অভিবাদন মঞ্চের দিকে ব্যান্ডের তালে তালে ধীর গতিতে মার্চ করে ছন্দবদ্ধ দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কোম্পানির কন্টিনজেন্ট। নেতৃত্ব দিচ্ছেন রিক্রুট মোহাম্মদ রবিউল আওয়াল।
আলী হোসেন।
৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে নয়ন জুড়ানো সবুজ জমিনে স্বাধীনতার রক্ত লাল সূর্য পতাকা হাতে বীর দর্পে মঞ্চের দিকে এগিয়ে আসছে জাতীয় পতাকাবাহী দল। জাতীয় পতাকাবাহী দলের নেতৃত্ব দিচ্ছেন নায়েব সুবেদার।
অভিবাদন জানাতে এগিয়ে আসছে ১০২তম ব্যাচের নবীন সৈনিকবৃন্দ।
ক্যাপ মারবে না ওটা?
আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে মাঠের পূর্ব প্রান্তিক গেটের দিকে দৃষ্টি আকর্ষণ করছি।